সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাওয়ার পথে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা-মেয়ের মৃত্যু হয়েছে। ভোরে এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও দশজন। এছাড়া ফরিদপুর, যশোর ও বাগেরহাটে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও পাঁচ জনের।
পরিবারের সদস্যদের নিয়ে ঢাকা থেকে বাসে করে সুনামগঞ্জের পর্যটন এলাকা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাচ্ছিলেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের এগারো কর্মকর্তা। সেজুতি ট্রাভেলসের বাসটি শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে রাস্তার পাশে খাদে পড়ে যায়।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন মানুষ ছিল, দুইজন জায়গাত মারা যায়।
এই জায়গাটা ভয়ঙ্কর। আজ থেকে পনেরো দিন আগে তিনজন মানুষ একই জায়গাত মারা গেছে।
ঘটনাস্থলেই প্রাণ হারান কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের কর্মকর্তা আব্দুল আল মামুনের স্ত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়শা সিদ্দিকা। আহত হন বাসের আরও দশ যাত্রী। তাদের উদ্ধার করে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা নেন তারা।
তো আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি। এসে দেখি যে গাড়ির তলে দুজন লোক চাপা আছে, দুজন আগে থেকেই মারা গেছিলো। পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি।
এদিকে ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়েতে মধ্যরাতে দাঁড়িয়ে থাকা বাসের পেছনে ট্রাক ধাক্কা দিলে ঘটনাস্থলেই দুইজন নিহত ও কমপক্ষে সাতজন আহত হয়। এছাড়া যশোরের চৌগাছায় বালুবাহী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। আর বাগেরহাটের দশানীতে সড়ক দুর্ঘটনায় এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। Sheikh Nigar Sultana, D B C news desk.